ধান কেটে নিয়ে যাওয়ার পরেই কিন্তু শস্যটা বপন করা। তো আসলে এই জমিতে দেখা যাচ্ছে এখানে মাটি কিন্তু শুকনা, মাটি ফাড়ে গেছে। তারপরেও এইখানে সরিষায় যে পুরো মাঠে আছে, ধানের গোছা যখন কেটে নিয়ে গেছে, দেখেন এক বিঘে অর্থাৎ 9 থেকে 10 ইঞ্চি পর্যন্ত এই ধানটা গাছের গোড়া রেখে, ধানের গাছের গোড়া রেখে কেটে নেওয়া হয়েছে। এতে করে এখানে পটাশ সার জমাট বেঁধে আছে। দ্বিতীয়ত, এই জমিতে ধান কেটে নেওয়ার পরপরই এখানে সরিষা বপন করে দেওয়া হয়েছে বিনা চাষে। তো এই বিনা চাষে সরিষা বপন করার ফলে দেখেন খুব সুন্দর করে সরিষা বের হয়েছে। তো এটা আসলে পুরো জমিতে এরকম বপন করা আছে, এটা একটু দেখলে বোঝা যাচ্ছে হালকা হালকা সবুজ। তো এইটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে পরে সরিষা উৎপাদনের জন্য প্রস্তুত হবে। তো এই মাঠে ওই একটা জমি, এ একটা জমি, ওই পাশে একটা, ওই পাশে একটা, তারপরে ওই সবুজ টাইপের দেখা যায় ওখানে, ওই পাশে আছে। তো এইখানে এভারেজ মিলে 10 হেক্টর জমিতে সরিষা বপন করা হয়েছে এই বিনা চাষে। তো আপনারা যদি পারেন তাহলে বিনা চাষেও সরিষা বপন করতে পারবেন। শুধুমাত্র ধানটা যেদিন কাটবেন তার আগের দিন দুপুরবেলা বা দুপুরবেলায় আপনারা বীজটা বপন করে ধানটা কর্তন করা, অর্থাৎ কেটে ফেলে দিলে ওইভাবে 5-7 দিন যখন থাকবে তখন তলে সরিষার চারা বের হয়ে যাবে। চারা যখন বের হবে তারপরে আপনার ধানটা মুঠো বেঁধে তারপরে আপনারা উপরে উঠাই নিয়ে আসলে আপনার সেখানে আরও 7 দিন ওইখানেই পেয়ে গেল। তাহলে এখানে 7 দিন ওইখানে জন্ম হয়ে গেল। তারপর কিন্তু এখানে আস্তে আস্তে ধীরে ধীরে তারা বড় হতে থাকবে। 10-12 দিন পরে সার বপন করতে হবে। তারপর 17-18 দিন পরে যদি একটা সেচ দেওয়া সম্ভব হয় তো একটা সেচ দিলেই খুব সুন্দরভাবে এই চারাগুলো বড় হবে আস্তে আস্তে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।